Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, শুক্রবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে একদম কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। এখন বোঝের জন্য খাবার রেডি করছি, টিফিন রেডি করছি, রুটি খাইয়ে পাঠাবো, তাই একটা রুটি করে নিচ্ছি, একদম ছোটো সাইজের, বেশি একটা বড় করিনি। আর এখন একটা পরোটা করে নিচ্ছি, এটাকে এগরোল করে দেবো। আজকে টিফিনে এগরোল দেবো। এই সপ্তাহে মোটামুটি এগরোল করেই দেওয়া হয়নি, তাই ভাবলাম যে আজকের দিনটা বাকি রয়েছে, তো এগরোল করে দিই আর কি। ওই ঘুরিয়ে ফিরিয়ে সব টিফিন করে দিই, কখনো এগরোল, কখনো মানে চাউমিন, কখনো পাস্তা, তো তারপরে হচ্ছে পোলাও দিই, কখনো ডিম টোস্ট দিই, এইসব দিই। তবে রুটি এইসব দিই না, কী বলো তো, মুখে রেখে দেওয়ার স্বভাব আছে, আর তারপরে রুটিটা দিলে পারে না একদম সেই অনেকক্ষণ পর খাবে, এক শক্ত ব্যাপার, মানে শক্ত শক্ত ব্যাপার হয়ে থাকবে, খেতে পারবে না, ছোটো তো খেতে পারবে না, তো সেই জন্য রুটি এসব কিছু দিই না। আগে না আলুর পরোটা এসবও করে দিতাম, তবে এর মধ্যে আলুর পরোটা আর করে দেওয়া হয় না। তবে দেখি অনেক দিন ধরে বলছে একদিন আলুর পরোটা টিফিনে করে দিতে হবে আর কি। আলুর পরোটা না এই টমেটো কেচাপ দিয়ে খেতে ভীষণ ভালোবাসে, আমারও বেশ টমেটো কেচাপ দিয়ে আলুর পরোটা খেতে ভালোই লাগে। তবে বোজোর বাবার আবার টমেটো কেচাপ দিয়ে কিছু খেতে পারে না, ওর জন্য আলুর পরোটা করলে পরে আনুষঙ্গিক কিছু একটা তরকারি করতেই হবে। আসলে বরমশাই সব কিছু দিয়ে খাওয়া মানে ঠিক হয় না আর কি, সব কিছুই একটু জুত করে দরকার আর কি, মানে এটা দিয়ে ওটা, ওটা দিয়ে সেটা, এরকম করে চালিয়ে নিতে পারে না। তাই জন্য ওর আবার টমেটো কেচাপ দিয়ে একদম খেতে পারে না, ওর জন্য নয় আলুর দম করে দিতে হবে, নয় হচ্ছে মটরের তরকারি, এইসব কিছু একটু করে দিতে হবে। যাই হোক সেটাই করে দিই আর কি, যে যেমন খেতে ভালোবাসে তাকে তো সেই রকমভাবে দেওয়া উচিত আর কি। আসলে কি বলো তো, সংসারটাকে ভীষণ ভালোবাসি, তাই ভালোবাসা আর পরিশ্রম দিয়ে আগলে রাখার চেষ্টা করি, মানে নিজের মতন করে। বাড়ির প্রতিটা মানুষ কে কী খাবে না খাবে, কে কীভাবে খেতে ভালোবাসে, কোন জিনিসটা করলে সে খাবে, সেগুলোই করার চেষ্টা করি আর কি। হয়তো শরীরে কষ্ট হয় কখনো কখনো, মানে ইচ্ছে হয় না, কিন্তু তা সত্ত্বেও করার চেষ্টা করি, শুধুমাত্র এই সংসারটাকে ভালোবাসি বলে। তাই তখন পরিশ্রম হয় ঠিকই, কিন্তু পরিশ্রমটাকে আর মনে হয় না যে মানে পরিশ্রম বলে মনে হয় না আর কি। তখন ওই মানে মনের মধ্যে শুধু ভালোবাসার দিকটাই বেশি জেগে ওঠে আর কি। তো যাই হোক, দেখো অনেক কথা বলে ফেললাম গল্প করতে করতে। আর এদিকে দেখো বজুকে স্কুলে দিয়ে এসে আবার সংসারের কাজে একদম লেগে পড়েছি। আর কয়েকদিন তো বেশ ভালো ওয়েদারটা ছিল, ব্যাস আবার সেই মেঘলা ওয়েদার, বৃষ্টি, মানে খবরে তো দেখাচ্ছে বৃহস্পতিবার থেকেই বৃষ্টি শুরু, মোটামুটি মানে বৃষ্টি শুরু হয়ে গেছে বলতে পারো। আর আজকেও দেখছি মানে মেঘলা হয়ে রয়েছে ঘুম থেকে উঠে, তবে তার আগে বৃষ্টি হয়েছে সেটা মানে বোঝা যাচ্ছে, রাস্তাঘাট ভেজা রয়েছে। তো এখন আর হচ্ছে না। আর কী হয়েছিল বলো তো, বোঝোকে যখন স্কুলে দিতে গেছি তখন দেখছি মেঘলা হয়ে রয়েছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। যেই স্কুলের গেট থেকে ঢুকেছে হঠাৎ করে দেখছি মানে বেশ ভালোই একদম বৃষ্টি নেমে গেল। তো একটু আওয়াজ দিলাম যে তাড়াতাড়ি স্কুলে ঢুকে যেতে, যেহেতু রেনকোট এসব কিছু পরানো ছিল না, তাই জন্য মানে ও স্কুলে ঢুকে গেল আর আমি ওইদিকে বাড়ি চলে আসলাম। এসে তো কাজ বাজে একদম লেগে পড়েছি। তবে এখন আবার দেখছি বৃষ্টিটা কমে গেছে। এই হচ্ছে ওয়েদার, কখন যে কী রূপে আসছে, কখনো রোদ, কখনো মেঘলা, কখনো বৃষ্টি, কী যে হচ্ছে কিছু বুঝতে পারছি না। আর দেখো বৃষ্টিটা মাঝে কমেছিল, এখন আবার ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। জামা কাপড়গুলো আর কাচতে পারবো না, জানি না পরে যদি ওয়েদারটা ঠিক হয় তবে জামা কাপড়গুলো আবার কাচবো। সকাল সকাল আর আজকে কাচা হচ্ছে না। দেখো না কীভাবে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে কাচাকুচি করা যায়? একদম একদম সম্ভব নয়। আর বেশ ভালো লাগছে, মনে হচ্ছে এই ঘরে এসে বসে বসে বাইরের দিকে তাকিয়ে বেশ অনেকক্ষণ বসে থাকি। কী যে ভালো লাগে, বৃষ্টি হলে ভালো লাগে। কিন্তু হচ্ছে মানে ঘরে বসে প্রকৃতিটাকে দেখব, উপভোগ করব, সমস্তই ঠিক আছে, কিন্তু ওই যে জামা কাপড় মেলা আর হচ্ছে বাইরে বেরোনোর প্রয়োজন পড়লে তখন রাস্তাঘাটের ভীষণ খারাপ অবস্থা হয়ে থাকে বর্ষাকালে। চারিদিকে একটা নোংরা প্যাচপ্যাচানি ব্যাপার, ওই জিনিসগুলো একটুও ভালো লাগে না, মানে একটা ঘৃণা লাগে যেন দেখলে পারে। তাই বাড়িতে বসে এনজয় করতে ভীষণ ভালো লাগে। তো কিন্তু ওই যে একঘেয়ে হয়ে গেলে পরে তখন আবার ভালো লাগে না, তখন মনে হয় কাজের যেন ব্যাঘাত ঘটছে, তখন আবার বিরক্ত লাগে আর কি। তো ওদিকে বিছানাটাকে তো ক্লিন করে নিলাম, করে নিয়ে দেখো একটু দেয়ালটা মানে ঝাঁটা দিয়ে না একটু ঝেড়ে নিচ্ছি। হ্যাঁ, এক এক সময় কী হয় বলো তো, দেয়ালের গায়ে না হালকা ধুলো পড়ে থাকে, একদম বোঝা যায় না আর কি। এই ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে নিলে পরে না ধুলোগুলো বেশ ভালো পরিষ্কার হয়ে যায় আর কি। আর পুট্টি করে রং করা তো, আর এইসব রঙের মধ্যে ধুলোটা মানে একটু ঝাড়লে পরে বেশ ঝরে যায় আর কি, কোনো অসুবিধা হয় না। তবে ঝুল ঝাড়ু দিয়ে না এই ধুলোগুলো ঠিক মতো ঝাড়া যায় না, ঝাঁটা দিয়ে খুব ভালোভাবে মানে পরিষ্কার করে নেওয়া যায়। তাই এই ঝাঁটা দিয়ে একটুখানি দেয়ালগুলোকে ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর মানে ধুলোগুলো একদম বোঝা যায় না, সামনে গেলে পরে লাইট জ্বালানো থাকলে পরে তখন সে হালকা হালকা দেখা যায় আর কি। কিন্তু একটু ঝাঁটু মানে ঝাড়া হয়ে গেলে পরে ঝাঁটা দিয়ে, তাহলে পরে আবার সাথে সাথেই ক্লিন হয়ে যায়, খুব একটা অসুবিধা হয় না আর কি। তো দেয়ালগুলো ওদিকে পরিষ্কার করে নিলাম। তো পরিষ্কার করে নিয়ে এবার এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ব্যাস এই ঘরের কাজকর্ম মানে মোটামুটি কমপ্লিট। ওদিকে হচ্ছে সকালে জলখাবার করতে হবে আজকে। আটাটা একেবারে মেখে রেখেছি, বোঝোকে যেহেতু সকালবেলা একটা রুটি করে দিয়েছি, আর ওদিকে হচ্ছে এগরোল করে দিয়েছিলাম, তাই আটাটা মেখে রেখেছিলাম। আর একটু পেঁপে ছিল, পেঁপে আলুর তরকারি করেছি, বেশ ভালো লাগে গো পেঁপে আলুর তরকারি মাখা মাখা করে করলে না রুটির সাথে খেতে ভালো লাগে। আর আম তো রয়েছে এখন, তবে গাছের আম শেষ হয়ে গেছে এখন। এই সময়টা একদম শেষ মানে আমের শেষ সিজনে চৌসা আম পাওয়া যায়, তো সেই আম বাজার থেকে নিয়ে আসছি, খেতে বেশ ভালো মিষ্টি। আমের কালারটা একটু হলুদ হলুদ, খুব একটা ডিপ কালার না, হালকা হালকা, তো খেতে বেশ ভালো। তো ওই আম রয়েছে, ওই দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবে। আর এদিকে দেখো এখন দেখছি বৃষ্টিটা একটু কমেছে, তাই জন্য ঝটপট করে জামা কাপড়গুলো সব কেচে মেলতে চলে আসলাম। ওদিকে মেলে দিয়ে জানি না কতক্ষণ কী হবে, আবার কখন নামবে বৃষ্টি। তো মানে ওদিকে সব মেলে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। সকালে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট তো হয়েই গেছে। আজকে করবো হচ্ছে পটল চিংড়ি। তো পটলগুলো কেটে নিয়েছি, এবার একটু ভালো করে পটলগুলো ভাজা করে নেবো। আর একটু বেশ ভালো করে লাল লাল করে ভাজলে পরে না পটলগুলো বেশ চুপসে চুপসে যায়, ওটা বেশ খেতে ভালো লাগে। আর ওই শক্ত শক্ত হয়ে থাকে, আমার একদম ওই রকম পটল তরকারিতে খেতে ভালো লাগে না। বেশ ভালো করে একটু লালচে লালচে করে ভাজলে পরে বেশ খেতে ভালো লাগে। তো ওদিকে পটল চিংড়িটা নামিয়ে নিয়েছি। আর ভাত তো অনেকক্ষণ হয়েছে, হয়ে গেছে। এখন একটুখানি ওল ছিল, তো ওলটা দেখছি একটু অল্পই হয়ে গেছে, তাই দু তিনটে গাঠি কচুও ছিল, সেগুলোকেও কেটে এই যে এখন ওলের একটা তরকারি করে নেবো। ব্যাস, আজকে আর কিছু রান্না করছি না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো টাটা, বাই বাই।